Hello viewers, welcome to my YouTube channel. আজকে রিয়েলমির নয়া কালেকশন Realme Note 60, এই ফোনটাকে আমরা খুঁটিনাটি সম্পর্কে জানবো এবং আপনাদের বিস্তারিত জানাবো। ম্যাট ফিনিশের সুন্দর একটা body, side fingerprint, type C charger এবং প্রোটেকশন করছে আর্মার শেল বডি, 64-এর রেটিং এবং 32 মেগাপিক্সেল ক্লিয়ার ক্যামেরা, 48 মান্থের ফ্লুয়েন্স ওয়ারেন্টি। চলুন আমরা ফোনটা আনবক্স করে ফেলি। এবং নয়া কালেকশন রিয়েলমি 24-এর আরও একটা ব্লাস্ট মডেল হতে যাচ্ছে Realme Note 50-র পরে Note 60। প্রথমে খুলে আমরা পাচ্ছি ট্রান্সপারেন্ট টাইপের একটা প্রিমিয়াম কোয়ালিটি কাভার এবং এই কাভারটার সাইডে কিন্তু ক্যামেরা বাম্প প্রোটেকশন দেওয়া আছে। এখানে ওয়ারেন্টি বুক পেয়ে যাবেন এবং ইউজার গাইড বুক পেয়ে যাবেন, দুটি বই পাবেন। সেফটি গাইড হিসাবে একটা বই দেওয়া আছে এবং এটার ভিতরে ফোনটাকে সাইডে রেখে আমরা দেখি ভিতরে চার্জারটা কি। হ্যাঁ, রিয়েলমি বরাবরের মতো সুপার বুক চার্জার, এবারও কিন্তু আপনি পাচ্ছেন 10 ওয়াটের super VOOC charger include in the box এবং type C fast data cable ফোনটার মধ্যে দেওয়া আছে। Realme Note 60 কিন্তু আরও একটা হাইপ ক্রিয়েট করা মডেল এবং এইটার অসাধারণ একটা কালার, ভয়াগা ব্লু কালার, এটা কিন্তু স্ক্র্যাচ প্রুফ বডি, আপনি চাইলে ট্রাই করে দেখতে পারেন। এবং আরেকটা মজার বিষয়, সাইড ফিঙ্গারটা খুবই ফাস্ট একুরেসি এবং বডিটা কিন্তু কালার চেঞ্জিং বডি দেওয়া আছে। সাথে পাচ্ছেন 90 হার্জের রিফ্রেশ রেট, এটা কিন্তু যথেষ্ট পরিমাণে স্মুথ। আমরা অনেকবার ট্রাই করেছি, কখনো কোথাও ল্যাগি ল্যাগি ফিল হয়নি। এবং আরেকটা বিষয় হচ্ছে 32 মেগাপিক্সেলের ক্যামেরা, ক্লিয়ার আলট্রা ক্যামেরা 32 মেগাপিক্সেলের এবং সাথে পাচ্ছেন পোর্ট্রেট মোড এবং 32 মেগাপিক্সেলের আলাদা একটা সেন্সর দেওয়া আছে কিন্তু এই ফোনটাতে। এবং আরেকটা মজার বিষয় হচ্ছে 32 মেগাপিক্সেল কিন্তু খুবই ক্লিয়ার এবং time lapse, pano mode, mano, pro mode, slow motion, scanner, আরও কিছু বেসিক কাজের জন্য দেওয়া আছে। এবং আরেকটা বিষয় হচ্ছে এই প্রাইসে আপনি ভিভিড ফিল্টার, মানে আইফোনের ফিল্টারটা কিন্তু নোট 60-তে ইউজ করার সুবর্ণ সুযোগ এবং এটা কিন্তু বেস্ট কালারফুল অপটিমাইজেশন কালার দিচ্ছে। ক্যামেরা দুর্দান্ত একটা ক্যামেরা। এর পাশাপাশি এটা অ্যান্ড্রয়েড ভার্সন 14 এবং সিস্টেম হিসাবে Realme UI 5.0, যেটা অক্টাকোরের প্রসেসর এবং চিপসেট হচ্ছে T612, যেটা আনটুটু স্কোর 3 লক্ষ প্লাস। 4 জিবি র্যামের সাথে 8 জিবি র্যাম এডিশনাল দেওয়া আছে, মানে আপনি আপ টু 12 জিবি একটা ব্যাকআপ পাচ্ছেন। স্ক্র্যাচ প্রুফ বডি, বিভিন্নভাবে ট্রাই করেছি, স্ক্র্যাচ কোনোভাবে কিন্তু পড়েনি। বেসিক কাজের জন্য যেগুলো স্ক্র্যাচ পড়ে সেগুলো কিন্তু নর্মালি। এবং 64-এ রেটিং দেওয়ার কারণে আমরা এটার উপর স্প্রে জনিত কিছু টেস্ট করেছি, স্প্রে দিয়ে দেখতেছি টাচ একুরেটভাবে কাজ করতেছে, সেখানে কোনো মিস টাচের কিন্তু আমরা দেখা পাচ্ছি না। এবং ক্যামেরার উপর পানি দিয়েও কিন্তু আমরা ছবি ক্যাপচার করেছি এবং ছবি খুবই ইজিলি নিয়ে নিয়েছে এবং জুম করেও দেখেছি, কোথাও কোনো ল্যাগি ল্যাগি ফিল হচ্ছে না বা মিস টাচের কোনো অপশন দেখতে পাচ্ছি না।
তাছাড়া এটার ডিসপ্লে বা ক্যামেরার মধ্যে আমরা আবারও চেষ্টা করেছি, অনেকগুলো পানি দেওয়ার পরও দেখি কোনোভাবে মিসটাচের অপশন হয় কিনা, না, এবারও কিন্তু একুরেটভাবে কাজ করতেছে। IP64 rating আসলে একটা ভালো বিষয় করে। পাশাপাশি নোট 60-তে দেওয়া আছে 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি এবং দুইটা ভেরিয়েন্টে বাংলাদেশে পাওয়া যাচ্ছে, 4/64, 4/128, 11,999 এবং 12,999-তে। তো আজকে এই পর্যন্ত। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।